তো শেষ অবধি আমাদের হাতে কিন্তু অফিসিয়াল আপডেটস উঠে এসেছে বন্ধুরা। অর্থাৎ গতকাল রবিবার দিন তৃতীয় দিন বাংলা সিনেমা কীরকম ব্যবসা করতে পেরেছে এটার ওপর কিন্তু সবার নজর ছিল। অফিসিয়াল আপডেটস আমি দেবো, তার আগে একটু সিঙ্গারা খাই, কারণ দর্শক আমার কমেন্ট বক্সে লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে। সব থেকে বড় কথা, আমি আজকে সিঙ্গারা খেতে খেতে কমেন্টগুলো পড়ছিলাম, কমার্শিয়াল ছবির পাশে থাকতে হলে আমার কমেন্ট বক্সে থাকলে তো হবে না, টিকিট কেটে সিনেমা দেখুন। সন্তানের সন্তান ছবিকে আপনি বিভিন্নভাবে যে নেট দুনিয়ায় ছড়িয়ে দেন, কমেন্ট রাজ চক্রবর্তীর কমেন্ট বক্সে আমার ফেসবুক পোস্টে গিয়ে বা আমার ইউটিউব চ্যানেলের নিচে এসে বারবার কমেন্ট করেন, নেগেটিভিটি ছড়ান, তাহলে কি ছবি চলে যাবে হল থেকে? হতে পারে না। এমনিতেই দুটো বাংলা ছবি বিশাল কিছু হল পায়নি, তার ওপর যদি দুটো ছবির মধ্যে আপনারা কম্পিটিশন করেন, একটা ছবি চলবে একটা ছবি চলবে না, তাহলে সেটা বাংলা ছবিরই কিন্তু আখেরে খারাপ, বাংলা ছবির জন্য সেটা দুর্দিন হবে আর কি। যাই হোক, আমি তৃতীয় দিনের শেষে দাঁড়িয়ে বক্স অফিস কালেকশন বলবো, প্রডিউসার ফিগার বলবো এবং অফিসিয়াল যে আপডেটস এসছে সেটাও কিন্তু জানাবো। তৃতীয় রবিবার দিন খাদান দাঁড়িয়ে একদিনে, অর্থাৎ রবিবার দিন সিঙ্গেল ডে রবিবার দিন খাদান ইনকাম করেছে 1 কোটি 12 লক্ষ টাকা। 1 কোটি 12 লক্ষ টাকা ইনকাম করেছে। টোটাল ছবিটি ইনকাম করতে পেরেছে 2.5 কোটি টাকার ওপরে। 3 দিনের শেষে দাঁড়িয়ে 2 কোটি 56 লক্ষ টাকা। এবং সিঙ্গেল স্ক্রিন যদি সেখানে কালেকশন ধরেন তাহলে দেবদা অফিসিয়াল তরফ থেকে জানানো হয়েছে 3.5 কোটি টাকার কাছাকাছি কিন্তু ব্যবসা করতে পেরেছে। প্রডিউসার ফিগার বাড়িয়ে বলা হয়, আমি আগেও বলেছি, সেক্ষেত্রে আপনারা ধরে নিতেই পারেন 3 কোটি, 3 কোটি গন্ডি হয়তো পেরিয়েছে, 3 কোটি 15 লাখ থেকে 25 লাখ টাকার মাঝামাঝি কিন্তু একটা ব্যবসা করতে পেরেছে। আমি 3 কোটি টাকার নিচে বলেছিলাম আনঅফিসিয়ালি সকালে যখন ভিডিও তৈরি করেছিলাম। খাদানের গতকাল 230টার প্লাস শো কিন্তু অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে। বিরাট বড় ব্যাপার বাংলা সিনেমার ক্ষেত্রে। বহুরূপীর ক্ষেত্রে আমরা এরকম ক্রেজ দেখতে পাইনি। লং রানে বহুরূপী ভালো চলেছিল, কিন্তু প্রথম 3 দিনে খাদান যে ব্যবসা দেখাচ্ছে ওটা কিন্তু একটা বিশাল বড় বিষয়। যাই হোক, প্রথম 3 দিনের শেষে দাঁড়িয়ে কিন্তু খাদানের টোটাল ব্যবসা 3.5 কোটি প্লাস, প্রডিউসার ফিগার জানানো হয়েছে। গতকাল সব থেকে বেশি কিন্তু আয় করেছে খাদান ছবিটি। এই ছবির ব্যবসা বা এই ছবির টোটাল বাজেট কিন্তু 6 কোটি টাকা, 6 কোটি টাকা অফিসিয়ালি আমরা জানতে পেরেছি। এবং যদি 6 কোটি টাকা পেরোতে হয় তার 3 গুণ আয় কিন্তু ছবিটিকে করতে হবে। অর্থাৎ বহুরূপী যে 17 কোটি টাকা, 17 কোটি প্লাস লং রানে গিয়ে সেই রেকর্ডকেও কিন্তু ভাঙতে হবে। এবার আমি সন্তান নিয়ে বলি, সন্তানের কোনো আপডেটস আমরা পাচ্ছিলাম না। আমি গ্রাউন্ড রিপোর্ট থেকে কিছু তুলে দিয়েছিলাম, কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে আমি সব কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চেক করুন। সন্তান কিন্তু তৃতীয় দিনে একটা বেশ ভালো ইনকাম করেছে, যদিও খাদানের থেকে অনেক পেছনে রয়েছে। খাদান প্রায় তার 4 গুণ ইনকাম করেছে। তবে Santan তৃতীয় দিন অর্থাৎ রবিবার দিন সিঙ্গেল ডে, রবিবার দিনে কিন্তু ইনকাম করেছে 31 লক্ষ টাকা এবং তার আগে 11 লাখ 18 লাখ মতো ইনকাম করেছিল। টোটাল ছবিটি কিন্তু এখনো অবধি বক্স অফিস থেকে 60 লক্ষ টাকা ইনকাম করতে পেরেছে। সন্তানের টোটাল বাজেট সম্পর্কেও কিন্তু আমরা জানতে পেরেছি। সন্তানের টোটাল বাজেট হলো 2 কোটি টাকা। যদি মোটামুটি ভালো চলতে থাকে তাহলে 1-1.5 সপ্তাহের মধ্যে কিন্তু বাজেট রিকভার করতে পারবে এবং ছবিটিতে লং রানে গিয়ে 3.5-4 কোটি টাকা বা 5 কোটি টাকার গন্ডি ছুঁতে পারে, তাহলে কিন্তু এটাকে ব্লকবাস্টার হিট দেওয়া হবে বা ব্লকবাস্টার হিট কিন্তু ঘোষণা করা হবে। একটা SVF এর ছবি, একটা সুরিন্দর ফিল্মসের ছবি, দুটো ছবি নিয়েই কিন্তু দর্শকদের মধ্যে কন্ট্রোভার্সি হয়েছে। নায়করা বিভিন্ন সময় কন্ট্রোভার্সিতে জড়িয়েছেন। এর আগে আমরা বিভিন্ন সময় ভিডিও তৈরি করেছি। তবে আমার মনে হয় দুটো ছবি দুটো অডিয়েন্সের জন্য, কিছু দর্শক দু ধরনের ছবি তারা এনজয় করছেন, করতে দিন। আপনারা আমার কমেন্ট বক্স থেকে বেরিয়ে গিয়ে ছবি দেখুন, লাভ হবে। একবার কেন, আমার কমেন্ট বক্সে না থেকে দুবার, তিনবার, চারবার, পাঁচবার যতবার ইচ্ছা ছবি দেখুন, তাতে কারোর কোনো ক্ষতি নেই। আমার খারাপ লাগা ভালো লাগা আমি জানিয়েছি, ব্যাস এটুকুই আমার কাজ। এবারে যদি বাকি দুটো ছবির কথা বলি, তার এখনো পর্যন্ত কোনো আপডেট তৃতীয় দিনের শেষে কি জানা যায়নি। আমি অলমোস্ট ফুল হাউসফুলের তালিকা সকালবেলা ভিডিওতে দিয়েছিলাম, মোটামুটি সেটা ধরেই আপনারা চলতে পারেন। যদিও শোনা যাচ্ছে চালচিত্র কিন্তু বেশ ভালো চলছে এবং 5 নম্বর স্বপ্নময় লেনের রিভিউ আপাতত মিক্স রিভিউ, চালচিত্র পজিটিভ বেশি রিভিউ পাচ্ছে, 5 নম্বর স্বপ্নময় লেনও বেশ ভালো চলছে, তবে দর্শকদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু রয়েছে। আমি আবারও বলছি, বরুণ ধাওয়ানের বেবিজন রয়েছে, বেবিজন এখানে কিন্তু খুব একটা হাইপ নেই, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে খাদান এবং সন্তান, বিশেষ করে খাদান ছবিটা কিন্তু মার্কেটে থেকে যাবে শেষ অবধি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.